হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আর আমি
এটা আমার ছোট পিসির মেয়ে আর এটা হচ্ছে আমার কাকার মেয়ে, আর দিদি আছে গাজলে। তো আমরা ওইখানে গিয়ে কি করব না করব সব কিছু শেয়ার করব, চলো দেখতে থাকো।
এখন বাজে 5:30, তো আমরা বেরিয়ে পড়েছি। আর আজকের ওয়েদারটা ভীষণ সুন্দর ছিল। দিদি আর গুড়িয়া ওরা গেছিলো নাচের ক্লাসে, তো ওইখান থেকে বেরোলো। তারপরে চলে এলাম আমরা বন্ধু রেস্টুরেন্টে। তো এখানে এসে প্রথমে আমরা নিয়ে নিয়েছিলাম বিরিয়ানি, ফ্রাই বিরিয়ানি। তো ভীষণ ভালো লাগছিলো খেতে। এই যে আমার দিদি, পিসির মেয়ে, কাকার মেয়ে, আমার দিদির মেয়ে, তো সবাই মিলে এসেছি। তারপরে আমরা নিয়ে নিলাম চিকেন ললিপপ। তো এটা তো ভীষণই ভালো লেগেছে খেতে আমার। আর এই যে শান ভাইয়ের জন্য প্যাক করে নিয়ে নিলাম বিরিয়ানি। তো এখন হচ্ছে যাব আমরা একটা আমুলের দোকানে। তো এখানে এসে আমরা কোল্ড কফি, তারপরে আইসক্রিম এসবই খেয়েছিলাম। তো বেশ ভালোই ছিল সব কিছু খেতে।
হয়েছে খাওয়া। মুখ থেকে বের করো, ডাস্টবিনে ফেলে দিন।
তো আমাদের সবার সব কিছু খাওয়া দাওয়া হয়ে গেল। এখন আমরা চলে যাব বাড়িতে একটা টোটো ধরে। আর আজকের মিনি ব্লগটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে নতুন কোনো ব্লগের সাথে। আর এটা হচ্ছে ভোরবেলা একটা ক্লিপস নিয়েছিলাম, বৃষ্টির ভীষণই সুন্দর লাগছিল।